নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি aam dal বা tok dal recipe নিয়ে। আমি এখানে একটা মাঝারি সাইজের আম বেশ লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপ মুসুর ডাল, আর নিয়েছি তারও কম মুগ ডাল। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু কালো সর্ষে, একটু Panchforon, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। প্রথমে আমি মুগ ডাল ও মসুর ডালটা সামান্য কয়েক সেকেন্ড একটু কড়াইতে নেড়ে নেব। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল, দিয়ে দিচ্ছি মুগ ডাল। সামান্য কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 40 সেকেন্ড আমি ডালটাকে একটু নাড়াচাড়া করেছি। এবার আমি ডালটা ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঢেকে দিলাম প্রায় 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ফিরে এলাম 5 মিনিট পর। ডাল প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা আম। কাঁচা আমগুলো দিয়েও কিন্তু একটুখানিকের জন্য সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকলো। এবার এটাকে প্রায় 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 3 মিনিট পর। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় কিন্তু হাইতে দিয়ে দিলাম। একটুখানি ফুটিয়ে নেব ভালো করে। আমও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডাল ভালো করে ফুটে উঠেছে। এখন ডালটাকে আমি নামিয়ে নেব। আবারও কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু Panchforon. পাঁচফোড়নটা ভালো করে একটু শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নেব। এবারে Panchforon নামিয়ে আমি একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কালো সর্ষে। সর্ষেটা একটু চমকে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি এই সেদ্ধ ডাল ঢেলে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ডালটা আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ডালের মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি, দিলাম দুটো চেরা পাকা লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করে আমের একটা টুকরো আমি খুন্তি দিয়ে এইভাবে গলিয়ে দেব, ডালের সাথে মিশিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রায় 1 মিনিট মতন ডালটাকে আমি টকবক করে ফুটিয়ে নেব। প্রায় 1 মিনিট ডালটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে ভাজা মশলা গুঁড়ো করে রাখলাম, সেই মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামিয়ে নেব। আমি ডালটা কড়াইতে তৈরি করেছি, আপনারা চাইলে প্রেশার কুকারেও তৈরি করে নিতে পারেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম aam dal বা টক ডালের রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।